আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগে আমি বাসায় যেভাবে গরুর মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন।
তো ফ্রিজ থেকে আমি প্রথমেই ডিপ করা গরুর মাংস নামিয়ে নিয়েছি এবং এগুলো সুন্দর মতো নর্মাল পানিতে ভিজিয়ে নিলাম। আর নর্মাল হওয়ার পরে মাংসগুলো এরকম লাগছে এবং এইখানে প্রায় তিন কেজির মতো মাংস আছে। এখন আমি মাংসগুলো অনেকবার ধুয়ে নিব। এমনভাবে মাংসগুলো ধুতে হবে যেন মাংসের গায়ে কোনো রক্ত লেগে না থাকে। গরুর মাংস আমাদের সবারই কম বেশি পছন্দ। আমি বাসায় প্রায় রান্না করি, কিন্তু ওইভাবে ব্লগ করা হয় না বা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানো হয় না। তো এখন ভাবলাম যে একটা ভিডিও করি। তো মাংস ধোয়ার পরে সুন্দর মতো আলু কেটে নিলাম। আজকে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে মশলা সব একসাথে করে আমি একটা ভিডিও করে নিলাম। আজকে রান্নাঘরে অনেক গরম, তাই আজকে ইলেকট্রিক চুলায় রান্না করব না। ডিসাইড করলাম আজকে সিলিন্ডার দিয়ে রান্না করব এবং বসে বসে রান্না করব, কারণ বেলজিয়ামেও বাংলাদেশের মতো প্রচুর গরম পড়েছে আর এই গরমের মধ্যে রান্নাঘর পুরো হিট হয়ে আছে। যাই হোক, এখন অলিভ অয়েল দিয়ে দিলাম এবং অলিভ অয়েলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। আমরা নর্মালি ম্যাক্সিমাম খাবারে অলিভ অয়েলটা ইউজ করার ট্রাই করি এবং এখন পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন দিয়ে দিব। আমি একসাথে অনেকগুলো আদা রসুন অ্যাড করেছি, একটু হালকা পানি দিব। তারপর হচ্ছে দারচিনি, এলাচ, লং এবং তেজপাতা দিয়ে দিব এটার মধ্যে এবং সুন্দর মতো নেড়ে নিব। একটু কষানোর পরে আমি এটার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু গরুর মাংস আর একটু ঝাল ঝাল আমরা পছন্দ করি, সেজন্য আমি মাংসের পরিমাণ মতো অনেকগুলো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি এগুলোকে ভালো মতো আর একটু নেড়ে নিব, কারণ আমার কড়ার মধ্যে অলরেডি লেগে যাচ্ছিলো। তো আমি ভাবলাম যে একটু নেড়ে নেই। তো এখানে ধনিয়া গুঁড়া দিলাম, লবণ দিলাম। লবণ দিয়ে তারপরে আমি আবারও মশলাটাকে এমনভাবে কষাবো যেন সবগুলো একসাথে ভালো মতো মিক্স হয়ে যায় এবং মশলাগুলো ভালো মতো কষালে মাংসটাও রান্না করলে অনেক মজা লাগে খেতে। তো আমি এখানে একটু পানি দিয়ে নিলাম এবং পানি দিয়ে এখন এটাকে অনেক ভালো মতো অনেকক্ষণ যাবত কষাবো। তো আমার মশলার লুকটা এরকম আসছে এবং এটা কিন্তু দেখতে অনেক কালারফুল লাগতেছে। আর এখানে যখন মাংসটা দিব তখন আরো সুন্দর লাগবে দেখতে। তো এখন আমি ধুয়ে রাখা গরুর মাংসটা এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব। তো আমি এক এক করে সব মাংসগুলো এখানে দিয়ে নিচ্ছি। মাংস রান্না করারও কিছু টেকনিক আছে, এইভাবে রান্না করলে দেখবেন মাংস অনেক মজা হয়। আমি যেভাবে রান্না করছি সেম এভাবেই করবেন। এই মাংসটা রান্না করার পরে বাসার সবাই অনেক প্রশংসা করেছে, মাংসটা অনেক মজা হয়েছে এবং আমার কাছে নিজের কাছে অনেক পছন্দ হয়েছে। মাংস রান্না করার যে স্বাদটা ছিল অন্যরকম একটা স্বাদ ছিল। রান্নার টেস্ট এক একজনের হাতে একটা এক এক রকম হয়। তো আমি আমার মতো রান্না করছি। আগে আমার রান্না অত মজা হতো না এবং এখন রান্না করতে করতে রান্নার হাত এত ভালো হয়েছে যে এখন যাই রান্না করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমি আমার শাশুড়ির কাছ থেকে রান্না শিখেছি এবং উনি ওনার হাতের রান্না অনেক মজা। তো আমি মাংসটা এখানে কষিয়ে নিচ্ছি এবং মাংসের মধ্যে যে পানি ছিল সেই পানি দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি এবং কিছু শুকনো মরিচ কেটে আমি মাংসের উপর এক্সট্রাভাবে দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে আমি আরেকটু ঝাল খাবো, সেজন্য আমি দিয়েছি। এবং এখন আমি এই কষানো মাংসের মধ্যে কাঁচা আলু কেটে সুন্দর মতো এটার মধ্যে দিয়ে নিব। এবং আজকে আমি গরুর মাংসের সাথে আলু দিয়েছি because আলুটা আমরা সবাই অনেক পছন্দ করি, আমাদের ঘরে সবাই গরুর মাংসের সাথে আলু অনেক পছন্দ করে। এখন আমি মাংসটা ঢেকে নিচ্ছি। এখনই আলুর সাথে গরুর মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব। এইদিকে আমি ইলেকট্রিক চুলায় অলরেডি গরম পানি বসিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে আমি গরম পানি দিয়ে নিব। এবং আমি মাংসটা এখন সিলিন্ডার চুলা থেকে আমি ইলেকট্রিক চুলায় শিফট করেছি, কারণ গরমটা অনেকটাই কমে গেছে। তো এখন আলুর সাথে মাংসটা মিক্স করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আবার এখন পানি দেওয়ার পরে আমি এই মাংসটাকে আরও এক ঘন্টা জাল করে নিব, মানে এক ঘন্টা আরও কষাবো এবং যত ভুনা হবে তত মাংসটা মজা লাগবে। মাংসের গ্রেভিটা দেখে বোঝা যাবে মাংসটা হয়েছে কিনা। যখন মাংসটা প্রায় হয়ে যাবে উপরে আমি জিরা ফাঁকি দিয়ে নিব। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমার আজকের গরুর মাংস রান্না করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে ওইভাবে বাসায় রান্না করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।